ধর্মের দোয়া পড়াবেন, বিএনপি আওয়ামী লীগের দোয়া পড়াবেন না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ভেজাল ইমামদের কারণে আজকে আমার সমাজ কলুষিত।
বেয়াদব।
কথা বলেন ঠিক না বেঠিক? আফজালুল জিহাদ কালিমাতুল হক ইন্দা সুলতানুন জায়ের, সবচেয়ে উত্তম জিহাদ, বড় জিহাদ হলো জালেম শাসকের সামনে সত্য কথাটুকু বলা। আজকে অধিকাংশ আলেম, অধিকাংশ পীর, অধিকাংশ মৌলবী, অধিকাংশ ইমাম হক কথাগুলো বলা কি করে দিয়েছে? বন্ধ করে দিয়েছে। কয় হুজুর দশ বছর আগে জানতাম আপনি বেহাজাল ইমাম, যেখান থেকে আপনি হক কথা বলা বাদ দিয়েছেন সেখান থেকে জানি আপনি ভেজাল ইমাম। আজকে আমার সমাজে সঠিক ইমাম বেশি না ভেজাল ইমাম বেশি? স্পষ্ট করে বাঘের বাচ্চার মতন বলবেন, সঠিক ইমাম বেশি না ভেজাল ইমাম বেশি? যদি এই সাড়ে তিন লক্ষ চার লক্ষ মসজিদের ইমাম সাহেবগুলো ওই মেম্বারের পরে দাঁড়িয়ে খুতবায় যদি হক কথাগুলো বলতো, আল্লাহর কসম বাতিলেরা আমাদের নামে মামলা দেওয়া তো দূরের কথা, বাতিলেরা জুতা পায়ে দেওয়ার আগে মামুর বাড়ি চলে যেত, কিয়ামতের আগে আর এদেশে ঢোকার সুযোগ পেত না। আজকে আমাদের মতন ভেজাল ইমামদের কারণে আর একজন হুজুর জেল কাটতেছে। আমি যখন কথা বলি অনেক জায়গায় দেখেছি মঞ্চ ভরা লোক, কথা যখন শুরু করি তখন দুই একজন চলে যায়, তার একজন জিজ্ঞেস করে কই যাও? কয় যেভাবে আলোচনা করতেছো হুজুর তো মরিছে আর আমারও চাকরিটা যাবে, তো হুজুর যা পারে করুক আমি চলে গেলাম। পনেরো জন মঞ্চে নিয়ে কথা শুরু করি, তাকাই দেখি সভাপতিও নাই। তা মাইকলার কালাম কি ঘটনা? কয় হুজুর যে আলোচনা করতেছেন সভাপতিও চলে গেছে। আফজালুল জিহাদ কালিমাতুল হক ইন্দা সুলতানুন জায়ের, সবচেয়ে উত্তম জিহাদ, বড় জিহাদ হলো জালেম শাসকের সামনে সত্য কথাটুকু বলা। আজকে অধিকাংশ আলেম, অধিকাংশ পীর, অধিকাংশ মৌলবী, অধিকাংশ ইমাম হক কথাগুলো বলা কি করে দিয়েছে? বন্ধ করে দিয়েছে। দশ বছর আগে, পনেরো বছর আগে বক্তা মঞ্চে উঠে মঞ্চ ফাটাই ফেলতো, এখন যখন কথা বলে একটা হক কথাও বক্তার মুখ দিয়ে বাহির হয় না। তখন ইমাম মুয়াজ্জিন সাহেব বলে, হুজুর এখান থেকে পনেরো বছর আগে মসজিদে যখন আপনি ওয়াজ করতেন তখন কি সুন্দর কথা বলতেন, এখন আপনি সব বন্ধ করে দিয়েছেন, ঘটনাটা কি? ইমাম সাহেব কয়, দেখো না চারিদিকে কি অবস্থা, শুধু মামলা আর মামলা, বিনা কারণে জেল, আমিও জেল খাটবো না তাই এই করতেছি। মুয়াজ্জিন তখন চিন্তা করলো দশ বছর আগে হুজুর ঠিক ছিল, এখন ভেজাল হয়ে গেছে। তো আজকের থেকে মুয়াজ্জিন নিয়ত করে সালাসা রাকাতাই সালাতিল মাগরিবি ফরজুল্লাহ তালা একতা দাহাতু ভেজাল ইমাম।
কি ইমাম? ভেজাল ইমাম। আসলে কি ভেজাল ইমাম হবে? একতা দাহাতু বিহাজাল ইমাম, কিন্তু মুয়াজ্জিন নিয়ত করে একতা দাহাতু ভেজাল ইমাম। এখন ইমাম শুনেও শোনে না, ইমাম শোনে তা খেয়াল করে না। এখন একদিন জোরে বলতেছে মাগরিবি ফরজুল্লাহ তাআলা একতা দাহাতু ভেজাল ইমাম। ইমাম সাহেবের শুনে একটু প্যাস্টেসি লেগেছে। নামাজের পরে বলতে মুয়াজ্জিন সাহেব কয় বছর মুয়াজ্জিনি করতেছেন? কয় বাইশ বছর। বাইশ বছর মুয়াজ্জিনি করতেছেন, এখন ইমাম সাহেবের পিছনে কি বলে নিয়ত করতে হয় তা জানেন না। কয় কোন জায়গায় ভুল হচ্ছে হুজুর? কয় একটা দাও তুমি হাজাল ইমাম, আপনি বললেন যে ভেজাল ইমাম। কয় হুজুর দশ বছর আগে জানতাম আপনি বেহাজাল ইমাম, যেখান থেকে আপনি হক কথা বলা বাদ দিয়েছেন সেখান থেকে জানি আপনি ভেজাল ইমাম। আজকে আমার সমাজে সঠিক ইমাম বেশি না ভেজাল ইমাম বেশি? স্পষ্ট করে বাঘের বাচ্চার মতন বলবেন, সঠিক ইমাম বেশি না ভেজাল ইমাম বেশি? যদি এই সাড়ে তিন লক্ষ চার লক্ষ মসজিদের ইমাম সাহেবগুলো ওই মেম্বারের পরে দাঁড়িয়ে খুতবায় যদি হক কথাগুলো বলতো, আল্লাহর কসম বাতিলেরা আমাদের নামে মামলা দেওয়া তো দূরের কথা, বাতিলেরা জুতা পায়ে দেওয়ার আগে মামুর বাড়ি চলে যেত, কিয়ামতের আগে আর এদেশে ঢোকার সুযোগ পেত না। আজকে আমাদের মতন ভেজাল ইমামদের কারণে আর একজন হুজুর জেল কাটতেছে। এরকম ভেজাল এখানেও আছে, এখানেও আছে, মঞ্চও আছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমি যখন কথা বলি অনেক জায়গায় দেখেছি মঞ্চ ভরা লোক, কথা যখন শুরু করি তখন দুই একজন চলে যায়, তার একজন জিজ্ঞেস করে কই যাও? কয় যেভাবে আলোচনা করতেছো হুজুর তো মরিছে আর আমারও চাকরিটা যাবে, তো হুজুর যা পারে করুক আমি চলে গেলাম। পনেরো জন মঞ্চে নিয়ে কথা শুরু করি, তাকাই দেখি সভাপতিও নাই। তা মাইকলার কালাম কি ঘটনা? কয় হুজুর যে আলোচনা করছিলাম সভাপতিও চলে গেছে। এরকম নির্ভেজাল ইমাম আমার দেশে আছে না নাই? এই ভেজাল ইমামদের কারণে আজকে আমার সমাজ কলুষিত। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলে শোনো, কিয়ামতের দিন মুসিবতের কালে একদল মানুষ, একদল মানুষের চেহারার অন্তর দিয়ে পোড়ায় দেওয়া হবে। তাদের দোষ হচ্ছে তারা কার আনুগত্য করত না? আল্লাহর আনুগত্য করত না, রসুলের নেতৃত্ব মেনে চলতো না। তাহলে বোঝা গেল যারা রসুলের নেতৃত্ব মেনে না চলে, আল্লাহর আনুগত্য না করে, তারা যাবে কোথায়? আরো জোরে বলেন, তারা যাবে কোথায়? এবার আপনি মনে করতেছেন তারা জাহান্নামে যাবে, আমার তো কোনো কাজ নাই। আল্লাহ পাক এবার বলতেছেন ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের দিন সকল ইমাম সহ অনুসারীদের ডাকা হবে, সকল মেম্বার সহ, সকল চেয়ারম্যান সহ, সকল এমপি সহ সবাইকে ডাকা হবে। নেতারা থাকবে সামনে, কর্মীরা থাকবে পিছনে। তাহলে বোঝা গেল আজকে যদি এমন দল করেন যে দলের নেতা কর্মী জাহান্নামে যাবে, তুমিও মৌলবী যদি সেই দল করো তোমাকেও জাহান্নামে যাওয়া লাগবে।
এই যে কয়দিন আগে ভোট হচ্ছে আর ভোট হবে, এই যে এক ভোট হয়ে গেল আর এক ভোট আসতেছে, ভোট করতেছে ওনারাই ওনারা, গোল দিচ্ছে ওনারাই ওনারাই, পুরস্কার দিচ্ছে ওনারাই ওনারাই, ঘোষণা দিচ্ছে ওনারাই ওনারাই। সরকার বাহাদুরকে বলি, সব যখন আপনারা ফাও কোটি কোটি টাকা খরচ করে লাভটা কি? ফাও সম্পদ নষ্ট হচ্ছে না? এগুলো করার দরকার। আপনি বলে দেন অমুক লোক নেতা, সেই নেতা হয়ে যাক। আবার ওনারা পাশ করিয়ে ফুলের মালা গলায় দিয়ে ঘরে আর কয় আমি বিপুল ভোটে পাশ করিয়া গিয়েছি। ওর কথা শুনে কুকুরও হাসে, আর ভুতুম পেশা ফ্যাক করে ওঠে, কয় তোর থেকেও ভোট দেয়নি, তুই কি বিপুল ভোটে পাশ করলি? যশোরের মাঠে খেলা, খেলা করবে খুলনার কুষ্টিয়ার পার্টি। এখন কুষ্টিয়ার পার্টি আসেনি, খুলনার পার্টি এসে গেছে। তো এখন বিরাট খেলা, ঢাক ঢোল পিটানো হয়েছে। যশোরের পার্টি একাই এসে দেখে কুষ্টিয়ার পার্টি নাই। তো বিপক্ষে কেউ না থাকলে তো খেলাও জমে না। এখন কর্তৃপক্ষ চিন্তা করতেছে কোটি কোটি টাকার টিকিট বিক্রি করেছে, এখন যদি বলি ওই পক্ষে আসেনি তাহলে তো পিটেন খেয়ে মরতে হবে। তো খেলা নিজেরা নিজেরাই করি। তো নিজেরাই নিজেরাই করি, এক একজন প্লেয়ার এগারো খান করে গোল দিচ্ছে। তা গোল দিয়ে বাড়ি গেছে। বাড়ি যাওয়ার পরে যে সবচেয়ে খারাপ খেলা করে সে খুব খুশি খুশি ভাব। তো স্ত্রী বলতেছে কি আজকে এত খুশি খুশি ভাব কেন? তো বলতেছে গিন্নি আজকে এগারো খান গোল দিয়েছি। কয়খান গোল দিয়েছে? এগারো খান গোল দিয়েছে। তো স্ত্রী বলতেছে আমি আর জীবনে এই চোদ্দ বছরের জীবনে আমি দেখেছি তুমি যেখানেই খেলা করতে যাও সেখানেই গোল খেয়ে বাড়ি এসো, তো তুমি তো শুধু গোল খাও, গোল তো দিতে পারো না। তা আজকে এগারো খান গোল দিলে কেন? তোমার বিপক্ষে যারা খেলা করেছে এরা কি দুর্বল নাকি? তখন উনি মাথা নিচু করে বলতেছে না রে গিন্নি, যাদের সঙ্গে খেলা করার কথা ছিল তারা আসেনি। তো তো স্ত্রী বলতেছে তাই এগারো কান দিলে কেন, একশো দশ কান দিতে পারোনি? আজকের অবস্থা তাই হচ্ছে, কথা বলেন ঠিক না বে ঠিক? দুই পক্ষে খেলা করার কথা ছিল, কথা বলেন ঠিক না বে ঠিক? এক পক্ষকে ময়দানে আসতে দেওয়া হয়নি, এক পক্ষকে ময়দানে খেলতে দেওয়া হয়নি, নিজেরাই নিজেরাই খেলা করে নিজেরাই নিজেরাই পাশ করে ফুলের মালা গলায় দিয়ে কয় আমি বিপুল ভোটে পাশ করিয়া গিয়েছি। নিজের বউও ভোট দেয় না, নিজের বউও ভোট কেন্দ্রে যায় না, অথচ ওনারা কয় আমরা বিপুল ভোটে পাশ করিয়া গিয়েছি। ওদের কথা শুনে কুকুরও ফ্যাক করে হেসে ওঠে, কয় ময়দানে তো কেউ ছিল না বিড়াল ছাড়া, তা তোরা এত ভোট পালি কি করে?